আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
এই মুহূর্তে তোমার বাবাকে ফোন দাও।
এরিনা রাজীব সহ সবার দিকে করুণ দৃষ্টিতে তাকায়, কিন্তু কারো মন গলে না। এরিনা কাপা কণ্ঠে রাজীবকে বলে,
আর কয়েকটা দিন পরে।
এখনই ফোন দিবি নাকি?
রাজীবের চিৎকারে এরিনা কেঁদে বলে,
আমি ফোন দিচ্ছি, এক্ষুনি ফোন দিচ্ছি।
ইব্রাহিম সাহেব আর সাবিনা ছেলের রুমে থেকে চলে যায়, কারণ এসব নিয়ে ছেলের ওপর তিনি প্রচন্ড বিরক্ত। ছেলের শ্বশুরবাড়ি থেকে কি কি পেয়েছে সেটা নিয়ে গর্ব করে কারোর সাথে কিছু বলতেও পারছে না। এটা তার কাছে খুব অপমানের মনে হচ্ছে। রুমে এসে রাগে ফুঁসতে ফুঁসতে বলেন,
আমি আগেই বলেছিলাম মেয়ের বাবার সাথে দেনা পাওনা নিয়ে কথা বলে নেই না, তোমার ছেলে নিষেধ করে দিল। তাহলে এখন আবার এত চিৎকার চেঁচামেচি কেন?
সাবিনা বেগম আবারও বলেন,
চিৎকার করবে না তো কি করবে? মেয়ে যে অনেক তেরা। বললাম না, রাজীব সেই সকালে বলে গিয়েছিল, অথচ এখনো ওর বাপকে ফোন দিয়ে বাইকের কথা বলেনি। কত বড় সাহস এইটুকু মেয়ের, দেখেছো?
ইব্রাহিম সাহেব আর কোনো কথা না বলে ফ্রেশ হতে চলে যান। এদিকে এরিনা আলতাফ সাহেবকে ফোন দেয়। কয়েকবার রিং হবার পর আলতাফ সাহেব রিসিভ করে বলে,
কি ব্যাপার মা, আবার ফোন করলি যে? বাবাকে মিস করছিস তাই না?
এরিনা অনেক কষ্টে কান্না লুকিয়ে বলে,
হ্যাঁ বাবা, তোমাকে খুব মিস করছি, তাই আবারও ফোন দিলাম। কি কি করছো বাবা?
এই তো মা, এখনই শুয়ে পড়বো। তুই ছাড়া বাসাটা একেবারে ফাঁকা ফাঁকা লাগে, কিছুই ভালো লাগে না।
এরিনা বাবার কথা শুনে নিঃশব্দে কেঁদে বলে,
বাবা, একটা দরকার ছিল, একটা কথা বলবো, যদি কিছু মনে না করো।
আলতাফ সাহেব হেসে বলে,
ও মা, আমার আদরের মেয়েটা এই 10 দিনের দিকে অনেক বড় হয়ে গেছে। কি বলবি বল মা, আমাকে কিছু বলতে হলে কি আবার তোর অনুমতি লাগে?
এরিনা মোবাইল কানের কাছে ধরেই পেছনে ফিরে দেখে রাজীব চেয়ারে পায়ের ওপর পা তুলে আয়েশি ভঙ্গিতে বসে আছে আর এরিনার দিকে রাগী দৃষ্টিতে অপলক তাকিয়ে আছে। এরিনার সাথে সাথে উল্টো দিকে ঘুরে চোখ বন্ধ করে বলে,
মানে বাবা, তোমাদের জামাইকে একটা বাইক কিনে দেবে? আসলে ওর একটা বাইক আছে, কিন্তু ওটা পুরনো হয়ে গেছে। তুমি যদি ওকে নতুন একটা।
আলতাফ সাহেব বুঝতে পেরে বলেন,
অবশ্যই কিনে দিব মা, এটা বলতে এত সংকোচ করলে হয়? জামাইয়ের কোনো পছন্দ থাকলে বলিস, অথবা কেনার সময় তুই আর জামাই চলে আসিস, তাহলেই মনে হয় সবচেয়ে ভালো হয়। এই কথা বললে তুই এত সময় নিচ্ছিস কেন মা?
আচ্ছা বাবা, দেখি বাবা, যেভাবে ভালো হয় আমি তোমাকে জানাবো। এখন তাহলে আমি রাখছি, অনেক রাত হয়েছে, তুমি শুয়ে পড়ো।
ঠিক আছে মা, তুইও ঘুমিয়ে পড়।
এরিনা ফোন রেখে প্রচন্ড অপরাধ বোধ নিয়ে ঝিম মেরে বসে থাকে। এর মধ্যে রাজীব বলেন,
কি ব্যাপার, তোমার বাবা কি বলল?
এরিনা চোখ মুছে বলে,
আপনার কোনো পছন্দ থাকলে জানাতে বলেছে, অথবা কেনার সময় বলেছে সাথে যেতে।
রাজীব বেশ খুশি হয়ে বলে,
বাহ, ভালোই তো। যাও, ওনাকে বলে দিও সাথে যাওয়ার সময় আমার নেই, আর কোন মডেল কিনবে সেটা আমি জানিয়ে দেব, কিনে যেন পাঠিয়ে দেয়, তাহলেই হবে।
এরিনা মাথা নেড়ে হ্যাঁ বলে রুমটা পরিষ্কার করে যেতে নেয়, কিন্তু রাজীব আর এরিনাকে যেতে দেয় না। নিজের চাহিদা পূরণের জন্য কাছে টেনে নেয়। এরিনা বাধা দিতে যেয়েও বাধা দিতে পারে না। জবরদস্তি এই সম্পর্ক ওর কাছে অসহ্যকর মনে হয়। এভাবেই সময় কাটে এরিনার। ওই ঘটনার 3 দিন পর কাল আলতাফ সাহেব রাজীবের পছন্দের বাইক কিনে নিয়ে আসে। এই সুযোগে মেয়েটাকে এক ঝলক দেখার জন্য নিজেও সাথে আসে। বাইক দেখে রাজীবের পরিবারের সবাই বেশ খুশি হয়, কিন্তু এরিনাকে দেখে আলতাফ সাহেব যেন খুশি হতে পারলেন না। এই কদিনেই চেহারাটা শুকিয়ে কেমন মলিন হয়ে গেছে। বুকের ভেতর কেমন যেন কষ্ট হয় এরিনাকে দেখে। কেন যেন একটু সময়ের জন্য আলতাফ সাহেবের মনে হয় যে তার মেয়েটা ভালো নেই। ওয়াশরুমে যাওয়ার নাম করে আড়ালে এরিনাকে কোনো সমস্যা আছে কিনা জিজ্ঞেস করলে এরিনা বলে,
কোনো সমস্যা নেই বাবা, আমি খুব ভালো আছি, তুমি কোনো চিন্তা করো না।
ইচ্ছে থাকলেও এরিনা আলতাফ সাহেবকে কিছুই বলতে পারে না, কারণ সাবিনা পুরোটা সময় ওকে চোখে চোখে রেখেছিল। তাছাড়া কিছু বললে যদি আলতাফ সাহেব ওর সামনেই কোনো সিন ক্রিয়েট করে বা ওনাকে অপমান করে, তাই বাধ্য হয়ে চুপচাপ থাকে এরিনা। কেটে যায় আরো 15 দিন, সবকিছু একই নিয়মে চলতে থাকে। তবে এই সময়ের মধ্যে এরিনা রাজীবের সম্পর্ক আরো অনেক নতুন বিষয় সম্পর্কে জানতে পারে। রাজীব যে ফোনে অনেক মেয়েদের সাথে বাজে চ্যাটিং করে, অনেকের সাথেই প্রেম নাটক করে টুকটাক, এমনই আরো অনেক কিছু জানতে পারে এরিনা। এসব অবশ্য রাজীব নিজে থেকেই অবলীলায় স্বীকারও করেছে। এসব যে জঘন্য কাজ রাজীবের কথায় সেটা বোঝার উপায়ও ছিল না। এক কথায় সুন্দর মুখোশের আড়ালে রাজীব হলো জঘন্য মানসিকতার একজন মানুষ। রাজীবের সাথে কথায় কথায় শ্বশুরবাড়ির বাজে কথা তো আছেই। এসবের মাঝে এরিনা কি করবে ভেবে পাচ্ছে না। যতই চেষ্টা করছে এদের সাথে মানিয়ে চলতে, ততই যেন সবাই আরো ওকে পেয়ে বসেছে।
আর এসবের সাথে রোজ রোজ সময়ের অসময়ের শারীরিক নির্যাতন তো আছেই। রাত হলেই এরিনা ভয়ে আল্লাহকে ডাকতে থাকে, কারণ এসব ওর আর ভালো লাগে না। স্বামী স্ত্রীর সম্পর্ক যে এতটা তিক্ত হতে পারে সেটা আগে ওর জানা ছিল না। কেটে গেছে প্রায় 3 মাস। এই 3 মাসে এরিনার জীবনটা পুরোপুরি পাল্টে গেছে। আগের সেই হাস্যোজ্জ্বল মেয়েটা এখন আর নেই। আগের চেয়ে অনেক রোগা হয়েছে, চোখের নিচে কালি পড়েছে, চেহারায় মলিনতা, বিষণ্ণতার ছাপ পড়েছে। পরিবারের কারোর সাথেই এখন আর এরিনার আগের মতন খুব একটা কথা হয় না। বাইক দেওয়ার কিছুদিন পরেই রাজীব আইফোনের আবদার করে। এরিনা না চাইতেও আলতাফ সাহেবকে আইফোনের কথা বলে। আলতাফ সাহেব বিনা বাক্যে রাজীবকে আইফোন কিনে দেয়। সপ্তাহ না যেতেই আবার বলে 10 লাখ টাকা চেয়ে দিতে। নতুন কোনো এক ব্যবসা করবে, সেখানে নাকি টাকা লাগবে। এরিনা টাকার কথা বলতে চায় না, কিছুদিন বলেও না, কিন্তু শেষমেশ বাধ্য হয়ে চাইলে আলতাফ সাহেব বলেন,
মাত্রই তো অনেক খরচ হয়েছে মা, কিছুদিনের মধ্যে তোর ভাইয়া চলে যাবে, ওকেও কিছু টাকা দিতে হবে। তাই জামাইকে বল আমি ওর ব্যবসার জন্য কিছুদিন পরে টাকা দিব।
বাবার কথা শুনে এরিনার খুব খারাপ লাগে, নিজেকে খুব ছোট মনে হয়। তাই এরিনাও তখন বলে,
ঠিক আছে বাবা, কোনো সমস্যা নেই, তুমি তোমার সময় মতো দিও।
এই ঘটনার পর থেকে এরিনার জীবনটা আরো দুর্বিষহ হয়ে ওঠে। টাকা দিতে দেরি হওয়ায় রাজীব বাসায় সবার সাথে এরিনার যোগাযোগ বন্ধ করে দেয়। ফোন দিনের বেলায় শাশুড়ির কাছে আর রাতে রাজীবের কাছে রেখে দেয়। বাসা থেকে কেউ ফোন করলে তাদের সামনে বসেই 2-1 মিনিট কথা বলে রেখে দিতে হয়। সেটাও অবশ্য বেশ কিছুদিন আগের কথা। অনেকদিন ধরেই বাসায় কারোর সাথে তেমন একটা কথা হয় না ওর। এর মধ্যে অনেকবার আলতাফ সাহেব মেয়ে আর জামাইকে দাওয়াত করলেও বিভিন্ন অজুহাতে দাওয়াত ক্যান্সেল করে রাজীব। আরিফ চলে যাওয়ার সময় বেশ কয়েকবার এরিনার সাথে দেখা করতে চাইলেও পারে না। রাজীব এরিনার ঢাকার বাইরে বেড়াতে গেছে এই কথা বলে ওর শ্বশুর শাশুড়ি কাটিয়ে দেয়। আর আলতাফ সাহেবের পরিবারের সবাই ওর সরল মনে এটা বিশ্বাস করে। ঘরের বেশিরভাগ কাজও এখন এরিনাই করে। আর কোনো ভুল হলে ওর শাশুড়ি ওকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। বাবার বাসায় কাটানো সুন্দর মুহূর্তগুলো এরিনার খুব মনে পড়ে। এখানে ওর আর ভালো লাগে না, ইচ্ছে করে পালিয়ে বাবার কাছে চলে যেতে, কিন্তু সারাদিন সবার নজরে নজরে থাকার জন্য সেটাও অসম্ভব। রাজীবের ছোঁয়াও ওর কাছে কাটার মতো মনে হয়, কিন্তু কিছু বলতে পারে না এরিনা, কারণ বাধা দিলে নির্যাতনের পরিমাণ আরো বেড়ে যায়। এসব কথা বলার মতো কাউকে খুঁজে পায় না এরিনা। আর বলবেই বা কিভাবে? এসব লজ্জার কথা কি কাউকে বলা যায়? এই মাসে সেমিস্টার ফাইনাল পরীক্ষা ছিল। রাজীবকে বলার সাথে সাথে ও না করে দেয়। বলে আর পড়াশোনা করতে হবে না, পড়ালেখার পেছনে যেই টাকা আলতাফ সাহেব দিতে চেয়েছে সেটা যেন রাজীবকে এনে দেওয়া হয়। এসব শুনে এরিনা বলার মতো আর কোনো ভাষা খুঁজে পায় না।
আর বলবেই বা কিভাবে, এমনও যে মানুষ আছে সেটা তো এরিনার জানা ছিল না। এদিকে আলতাফ সাহেব মেয়েকে দেখার জন্য অস্থির হয়ে ওঠে। প্রায় 2.5 মাস হলো এরিনাকে দেখে না। ভিডিও কলে দেখতে চাইলে নেট নেই, কারেন্ট নেই, এমন সমস্যা দেখিয়ে এরিনা বারবার এড়িয়ে যায়। এটাও অবশ্য রাজীবের জন্য বাধ্য হয়েই করতে হয়। ভোর 6টা বাজে। আলতাফ সাহেব ফজরের নামাজ পড়ে শায়লাকে নাস্তা দিতে বলে। এত ভোরে নাস্তা দিতে বলে শায়লা একটু চিন্তিত হয়ে বলে।
কি ব্যাপার, এত ভোরে নাস্তা খেতে চাচ্ছ যে? কোথাও যাবে?
সাভারে যাব, এরিনাকে একটু দেখে আসি। অনেকদিন হচ্ছে মেয়েটাকে দেখি না। কেমন যেন আজ বাজে চিন্তা আসছে মাথায়, ভালোই লাগছে না কিছু।
শায়লা বলে।
শুধু শুধুই দুশ্চিন্তা করছো। এরিনা নিশ্চয়ই ভালো আছে, খারাপ থাকবে কেন? কোনো সমস্যা হলে ও ঠিকই আমাদের ফোন করে জানাতো।
আলতাফ সাহেব বালিশের নিচে থেকে এরিনার ছবিটা বের করে তাতে হাত বুলিয়ে বলে।
আমার এত আদরের মেয়ে যে আমাকে ছেড়ে একটা দিনও থাকতে পারতো না, সেই মেয়ে মাত্র 3 মাসে কি এতটা বদলে গেল শায়লা? এই মাসে ওর সেমিস্টার ফাইনাল পরীক্ষা ছিল, ও শাশুড়ি বললো ওনাকে সেটাও দেবে না। যাই হোক, পরীক্ষা না দেখ সমস্যা নেই, কিন্তু এসব কথা আমি ওর মুখ থেকে শুনতে চাই। আমার মাকে একবার নিজ চোখে দেখতে চাই যে ও ভালো আছে, তারপর আমি কিছু বলবো না। আমি খুব ভালোভাবে বুঝতে পারছি যে এরিনা আমাকে এড়িয়ে চলছে, কিন্তু কেন? আমার দ্বারা কি কোনো ভুল হয়েছে? ভেতরে খুব অস্বস্তি অনুভব করছি শায়লা, তোমাকে ঠিক বোঝাতে পারবো না।
শায়লা বলে।
এত অস্থির হইও না, আল্লাহর রহমতে দেখবে সব ঠিক আছে। আমি বৌমাকে বলেছি এই সপ্তাহে একদিন সময় করে ওই বাসায় যেয়ে এরিনার খবর নিয়ে আসতে। তুমি এত ভেবো না।
আলতাফ সাহেব অশ্রুসিক্ত চোখে শায়লার দিকে তাকিয়ে বলে।
সত্যি করে বলো তো শায়লা, এরিনার জন্য তোমার চিন্তা হচ্ছে না? সত্যি কি তোমার মনে হচ্ছে না যে এরিনা ভালো আছে? মেয়েটাকে দেখার জন্য তোমার মনটা কি একটুও কাঁদছে না?
এবার শায়লা আর নিজেকে আটকে রাখতে পারে না। শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে কান্না শুরু করে দেয়। আলতাফ সাহেব শায়লার কাঁধে হাত রাখলে শায়লা বলে।
সত্যি বলতে আমারও খুব অস্থির লাগছে। কয়দিন ধরে কিছুই ভালো লাগছে না। মন বলছে মেয়েটা ভালো নেই। জানি না এমন কেন হচ্ছে। জানো, তোমার অজান্তে এরিনাকে আমি বেশ কয়েকবার ফোন করেছিলাম, কিন্তু ও ফোন রিসিভ করছে না। তাই কাল বৌমাকে বলেছি ওর বাসায় যেতে। ওদের বাসা থেকে তো কাছে, একটু খবর নিয়ে এলে শান্তি পেতাম।
আলতাফ সাহেব চোখ মুছে বলেন।
আমাকে বলনি কেন? তাহলে আমরা আরো আগে ওকে দেখতে যেতাম।
তুমি এমনিতেই টেনশন করছো, তাই আমি আর তোমার টেনশন বাড়াতে চাই না।
আলতাফ সাহেব এরিনার ছবি বালিশের নিচে রেখে বলেন।
যাক, সমস্যা নেই, তোমারা যখন এত ইচ্ছা করছে তখন না হয় চলো দুজনে গিয়ে এরিনাকে সারপ্রাইজ দিই। মেয়ে আমার আমাদের একসাথে দেখে অনেক খুশি হবে। কোনো কারণে অভিমান করলেও আমাদের দেখে সেটা ভুলে যায়, দেখে নিও।
শায়লাও চোখ মুছে বলে,
কিন্তু হঠাৎ এভাবে মেয়ের শ্বশুর বাড়ি যাওয়া কি ঠিক হবে? কিছু কেনাকাটা করতে হবে না? এই প্রথম যাচ্ছি।
আলতাফ সাহেব হেসে বলেন,
এত ভাবতে হবে না, যাওয়ার পথে কেনাকাটা করে নিয়ে যাব। এখন তাড়াতাড়ি নাস্তা দাও, আর তুমিও তাড়াতাড়ি খেয়ে রেডি হয় নাও।
ঠিক আছে ঠিক আছে, আমি এখনই নাস্তা দিচ্ছি।
কথাটা বলেই শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে হাসতে হাসতে রান্নাঘরের দিকে এগিয়ে যায় শায়লা। মেয়ের বাসায় যাবে, এতদিন পরে মেয়েকে দেখবে, সেই আনন্দে তাড়াতাড়ি কাজ শেষ করতে করতে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে কিছুদিন ধরে এরিনার শরীরটা বেশ খারাপ লাগছে। মানসিক দিক থেকে এমনিতেই এরিনা বেশ বিপর্যস্ত অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিল। এর সাথে শারীরিক অসুস্থতা যেন ওকে আরো পেয়ে বসেছে। গত 3 মাস ধরে প্রতিদিন একই নিয়মে ওর দিন কাটছে। সকাল থেকে ঘরের কাজকর্ম, শ্বশুর শাশুড়ির বাজে কথা, রাজীবের নোংরা আচরণ, যখন তখন ওর উপর হামলে পড়া। কদিন ধরে এসব আর একেবারেই ভালো লাগছে না এরিনার। শরীর খুব দুর্বল লাগছে, কিছুই খেতে পারছে না, দেখলেই বমি পাচ্ছে। কাল সাহস করে রাজীবকে অসুস্থতার কথা একবার বলেছিল। রাজীব তখন বলল,
তোমার বাবা যেদিন টাকা দেবে সেদিন যেও ডাক্তারের কাছে।
কথাটা শুনে অবশ্য এরিনা খুব বেশি অবাক হয়নি। রাজীব যে এর চেয়ে ভালো কিছু ওকে বলবে সেটা গত 3 মাসে ওর বোঝা হয়ে গেছে। তবে একটা ব্যাপার এরিনা এখনো বুঝতে পারছে না, রাজীব কেন ওকে বিয়ে করলো। রাজীব যে ওকে খুব বেশি পছন্দ করে তাও না, তবে কেন ওর জীবনটা নষ্ট করলো? উত্তরটা জানার খুব ইচ্ছে থাকলেও আজ পর্যন্ত প্রশ্ন করার সাহস এরিনার হয়ে ওঠেনি। নিয়ম অনুযায়ী আজকেও এরিনা সকালে উঠে গোসল করে নামাজ পড়ে, এরপর নাস্তা রেডি করতে রান্নাঘরে যায়। এখন আর শাশুড়ি রান্নাঘরে তেমন একটা আসে না, বুয়া আর এরিনা মিলেই সব কাজ সামলায়। নাস্তা প্রায় রেডি করা হয়ে গেছে। এর মধ্যে রাজীবের ডাকে এরিনা দ্রুত রুমে গিয়ে পা বাড়ায়। রুমে যেতেই রাজীব ওর মুখের ওপর শার্ট ছুঁড়ে বলে,
আয়রন না করে রেখেছিস কেন?
এরিনা এলোমেলো চুলগুলো পেছনে সরিয়ে ঘাম মুছতে মুছতে বলে,
আর শরীর প্রচণ্ড খারাপ লাগছে, আজ অন্য একটা শার্ট পরবেন প্লিজ? আজ আর আয়রন করার শক্তি নেই।
রাজীব রক্তিম চোখে তাকিয়ে বলে,
তোমার সাহস কি দিন দিন বেড়ে যাচ্ছে? মুখের উপরে না বলার সাহস পেলে কোথা থেকে?
এরিনার আজ খুব দুর্বল লাগছে, এতক্ষণ কাজ করে এখন যেন আর দাঁড়িয়ে থাকতে পারছিল না। দ্রুত চেয়ারে বসে মাথায় হাত দিয়ে ধীর কণ্ঠে বলে,
বোঝার চেষ্টা করুন প্লিজ, আমার সত্যি খুব খারাপ লাগছে।
রাজীব রেগে এরিনার হাত ধরে টেনে দাঁড় করিয়ে কিছু বলতে যাবে অমনি এরিনা দৌড়ে ওয়াশরুমে গিয়ে বমি করতে থাকে। বমি করে এতটাই দুর্বল হয়ে পড়ে যে ওয়াশরুম থেকে বের হয়ে দরজার কাছেই বসে পড়ে। এভাবে কিছুদিন ধরেই যখন তখন রাজীব এরিনাকে বমি করতে দেখছে। আজ আবার বমি করতে দেখে রাজীবের কেমন যেন একটু সন্দেহ হয়। তাই রাজীব এরিনার সামনে হাঁটুতে ভর দিয়ে বসে বলে,
এদিকে তাকাও,
এরিনা ক্লান্ত চোখে রাজীবের দিকে তাকালে রাজীব বলে,
এই মাসে কি পিরিয়ড হয়েছে?
এরিনা মাথা নিচু করে বলে,
না।
রাজীব কপালে আঙুল ঘষে আবার বলে,
গত মাসে?
এরিনা এবারও নিচের দিকে তাকিয়ে বলে,
না।
রাজীব সাথে সাথে দাঁড়িয়ে সামনে থাকা চেয়ারটাতে লাথি মেরে বলে,
শিট, কি করে এমন ভুল হয়ে গেল? এরকম ভুল আমি কিভাবে করলাম?
এরপর এরিনার কাছে এসে আবার হাঁটু গেড়ে বসে ওর গাল চেপে বলে,
তুই কোন যুগের মেয়ে? 2 মাস ধরে তোর পিরিয়ড বন্ধ, অথচ তোর কোনো খবর নেই। পিরিয়ড মিস হলে কি হয় সেটা তো কি তোর জানা নেই? হ্যাঁ,
শেষের কথাগুলো বেশ জোরে বলায় এরিনা কেঁপে ওঠে, বেশ ভয় পায়। এরিনা চুপ করে চোখের পানি ফেলতে থাকে। রাজীব এরিনার গাল ছেড়ে বলে,
বিকেলে রেডি হয়ে থাকবি, ডাক্তারের কাছে নিয়ে যাব। যদি তেমন কিছু হয় তাহলে ওটাকে ফেলতে হবে। এসব ঝামেলায় এখনই আমি জড়াতে চাই না। যত সব কোন দুঃখে যে তোকে বিয়ে করতে গিয়েছিলাম, শালা রূপের সাথে সাথে আল্লাহ যদি তোকে একটু বুদ্ধিও দিত।
রাজীব আলমারি থেকে অন্য শার্ট বের করে পরে রেডি হয়ে ডাইনিং এ নাস্তা খেতে বসে। নাস্তা শেষে কলেজ যাওয়ার আগে সাবিনাকে বলে,
মা, আজ এরিনাকে দিয়ে এদিকের কাজ একটু কম করিও, ওর শরীর ভালো না, বিকেলে ডাক্তারের কাছে নিয়ে যাব।
ছেলের এমন কথায় সাবিনা বেশ অবাক হয়ে বলে,
ওরে বাবা, আজ বউয়ের জন্য এত দরদ, ব্যাপার কি বাবা? বউ কি তোকে জাদু করলো নাকি? ওর বাপ যে এখন পর্যন্ত টাকা দেয়নি সেটা কি ভুলে গিয়েছিস?
রাজীবের এমনিতেই মেজাজ খারাপ, এর মাঝে মায়ের এমন কথায় বিরক্ত হয়ে বলে,
না মা, ভুলিনি। এরিনা মনে হয় কনসিভ করেছে, তাই বিকেলে ডাক্তারের কাছে নিয়ে যাব। যদি আমার ধারণা সত্যি হয় তাহলে কোনো একটা ব্যবস্থা করতে হবে।
সাবিনা আর ইব্রাহিম সাহেব দুজনেই এক খবর শুনে বিরক্ত হয়। ইব্রাহিম সাহেব বলেন,
এই যুগের ছেলে হয়ে ও তোমার সেন্স দেখে আমি অবাক না হয়ে পারি না। নিজের উপরে কন্ট্রোল রাখো, না হলে সামনে আরো বিপদে পড়বে।
বাবার কথার উত্তরে রাজীব আর কিছু বলে না। রাগে নাস্তাও শেষ না করে কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। ছেলে চলে গেলে সাবিনা বলে,
অল্প বয়স, এত কিছু কি বুঝে চলতে পারে? মেয়েটাও তো তেমন, ও তো পারতো নিজেকে সামলে রাখতে। বেহায়া মেয়ে একটা।
এরিনা দরজার কাছে দাঁড়িয়ে সবটা শুনে রুমে গিয়ে কাঁদতে থাকে। সত্যি বলতে এরিনাও চায় না এমন কিছু হোক যেখানে বিন্দুমাত্র ভালোবাসা ছিল না, ছিল না আগ্রহ, ছিল না একে অপরের প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধাবোধ, এমনকি এখনো নেই। এই সম্পর্কে যদি কিছু থেকে থাকে তবে তা হলো ঘৃণা, অনীহা, অনিচ্ছাকৃত এক সম্পর্ক। আর রাজীবের পক্ষ থেকে ছিল শুধুমাত্র চাহিদা পূরণ। সেই সম্পর্কের ফলাফল হিসেবে এরিনা কাউকে চায় না। এরিনা চায় না অনিচ্ছাকৃত এই সম্পর্কের জের ধরে কেউ এই পৃথিবীতে আসুক। তাই ও মনে প্রাণে দোয়া করতে থাকে যে ওদের ধারণা যেন ভুল হয়। বেলা 11টা বাজে। হঠাৎ কপালে কারো হাতের স্পর্শ পেয়ে এরিনা চোখ খুলে দেখে শায়লা বেগম বসে আছে। সকালে খুব ক্লান্ত থাকায় সবকিছু নিয়ে ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিল সেটা টেরই পায়নি এরিনা। তাই চোখ খুলে শায়লাকে দেখে আবার ভালোভাবে চোখ কচলে তাকিয়ে দেখে যে ও ঠিক দেখছে কিনা। যখন দেখলো যে ঠিক দেখছে তখন লাফ দিয়ে উঠে বসতেই দেখে ডান পাশের চেয়ারে আলতাফ সাহেব স্থির হয়ে বসে আছে। তার চোখ দুটো লাল হয়ে আছে। এবার এরিনা বলে,
তোমরা কি সত্যি এসছো বাবা, নাকি সব সময়ের মতো এটা আমার স্বপ্ন? ঘুম ভাঙতেই দেখবো তোমরা চলে গেছো।
শায়লা চোখ মুছে বলে,
না মা, তুই সত্যি দেখছিস? আমরা তোকে দেখতে এসেছি। তোর এই অবস্থা কেন মা? বেআইনের কাছে একটা সম্ভাব্য সংবাদ শুনলাম, ঘটনা কি সত্যি?
এরিনা মাথা নিচু করে বলে,
এখনো জানি না মা।
শায়লা বলে,
আমাদের উপরে তোর এত কিসের অভিমান যে এত ভালো একটা খবরও আমরা পেলাম না? তোর শরীর খারাপ লাগছে সেটা তো অন্তত আমাকে জানাতে পারতি, তাহলেই তো আমি সব বুঝতাম।
এরিনা কিছু না বলে চুপচাপ বসে থাকে। আলতাফ সাহেব মেয়ের দিকে বিষণ্ণ চোখে চেয়ে বলেন,
তোর এমন অবস্থা কেন মা? কি হয়েছে আমাকে সবকিছু খুলে বলবি।
আলতাফ সাহেবের কথা শুনে শায়লা বলে,
কেমন প্রশ্ন করছো? সুখবর শুনলে তো নাকি? এজন্যই হয়তো ওর এই অবস্থা।
আলতাফ সাহেব একটু রেগে বলেন,
এখনো সম্ভাব্য খবর? আগে শিওর হও তারপর বলো শায়লা। আর আমাকে আমার মেয়ের সাথে কথা বলতে দাও, তুমি দয়া করে মাঝখানে কথা বলো না।
এরপর এরিনার দিকে তাকিয়ে আলতাফ সাহেব বলেন,
মামনি আমাকে বলবি কি হয়েছে? তোর শরীর কি বেশি খারাপ লাগছে? এখনই যাবো ডাক্তারের কাছে। রাজীব আসতে তো বিকেল হয়ে যাবে, আমি না হয় যাই, আমার সাথে চল।
এরিনা বিষণ্ণ চেহারা নিয়ে বলে,